বন্ধুরা, এখনকার সময়ে আপনি এমন কোনো মানুষ খুঁজে পাবেন না যে মানুষটি ফোনের মধ্যে play store অ্যাপ্লিকেশনটিকে ব্যবহার করে না। কারণ আমরা সবাই জানি যে কি play store থেকে আমরা আমাদের ফোনের যাবতীয় যে কোনো রকমের প্রয়োজনীয় অ্যাপ্লিকেশন আমরা এই play store থেকে ডাউনলোড করতে পারি। এখানে আমরা পৃথিবীর যে কোনো অ্যাপ্লিকেশন আমরা পেয়ে যাই। আপনি যদি শুধু আপনার ফোনের প্লে স্টোরে থাকা 10টি setting সম্পর্কে যদি জানেন, তাহলে আপনার ফোনের স্টোরেজকে আপনি পুরোটাই খালি করে দিতে পারবেন, আপনার ফোনের ব্যাটারি প্রবলেমকে সলভ করতে পারবেন, আপনার ফোনটি কখনোই হ্যাং করবে না, আপনার ফোনটি কখনোই গরম হবে না এবং আপনার ফোনের মধ্যে কোনো স্পাই অ্যাপ্লিকেশন আপনাদের ফোনের ডাটাকেও চুরি করতে পারবে না। মোট কথা হচ্ছে আপনি আপনার ফোনের 90% প্রবলেম আপনি শুধু প্লে স্টোরের মাধ্যমে এই 10টি setting জানলেই আপনি আপনার ফোনটাকে সবসময় সুরক্ষিত রাখতে পারবেন, টেনশন ছাড়া ফোনটিকে ব্যবহার করতে পারবেন। আপনারা জাস্ট আপনাদের ফোনের মধ্যে play store অ্যাপ্লিকেশনটি অন করে দিন। অন করে দেওয়ার পর কর্নারে একটি লোগো পাবেন, এই লোগোর উপরে আপনি জাস্ট একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনি দেখুন এখানে একটি অপশন থাকবে নিচের দিকে, ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস। এই অপশনটির মধ্যে আপনি একবার ক্লিক করবেন। এখানে ম্যানেজ অপশন রয়েছে, এই ম্যানেজ অপশনের মধ্যে ক্লিক করবেন। আপনি যখন এখানে this device এই অপশনটির মধ্যে ক্লিক করে আপনি যখন not installed এই অপশনে ক্লিক করবেন, আপনি এখানে দেখতে পাবেন যে অ্যাপ্লিকেশনগুলি আপনি অনেক আগে আপনার ফোনের মধ্যে আপনি ব্যবহার করেছেন, আবার সেগুলোকে আপনি ডিলিটও করে দিয়েছেন, কিন্তু সেই অ্যাপ্লিকেশনগুলি আপনার ফোন থেকে ডিলিট হয়ে না গিয়ে আপনার ফোনের প্লে স্টোরে এগুলি রয়ে যায়, যার কারণে কি হয় আপনার ফোনের প্লে স্টোরটি বড় হতে শুরু করে, মানে আপনাদের ফোনের প্লে স্টোরের সাইজ অনেক বেশি বেড়ে যায়, যার কারণে আপনার ফোনের স্টোরেজও ফুল হয়ে যায়। তো আপনি যদি আপনার ফোনের স্টোরেজটাকে খালি করতে চান, এগুলাকে যদি এখান থেকে যদি আপনারা টিক মার্ক দেন, তাহলে আপনি দেখতে পাবেন 316 MB মাত্র 3টি অ্যাপ্লিকেশন আমি ডিলিট করে আমার ফোনের স্টোরেজটাকে আমি ফ্রি করতে পারছি। তো এভাবে আপনারা জাস্ট এখানে সিলেক্ট করে দিয়ে এই ডিলিট বাটনে ক্লিক করবেন এবং এগুলাকে রিমুভ করবেন। এভাবে আপনার ফোনের মধ্যে যা সব অ্যাপ্লিকেশন রয়েছে এখানে সবগুলাকে আপনি আনইনস্টল করে দিন, আপনার ফোনের স্টোরেজটি ফ্রি হয়ে যাবে। এখন আমরা করব নেক্সট setting. এর জন্য আমরা কর্নারে আবার লোগোতে ক্লিক করব। এরপর আমরা নিচের দিকে যাব, এখানে আমরা দেখতে পাবো প্লে প্রোটেক্ট, এই অপশনটির মধ্যে আমরা একবার ক্লিক করে দেব। এই অপশনটি আমরা বুঝে না বুঝে এটিকে আমরা বন্ধ করে দিয়ে থাকি। আমরা জাস্ট এটিকে ফোনের মধ্যে অন করব। যখনই আমরা অন করব, এটি সাথে সাথে আমাদের ফোনের মধ্যে স্ক্যান করা শুরু করবে যে আমরা play store থেকে যে অ্যাপ্লিকেশনগুলি ইনস্টল করেছি বা আমাদের ফোনের মধ্যে অন্য কোনো ওয়েবসাইট থেকে যে অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করেছি সেগুলা আমাদের ফোনের জন্য হার্মফুল কিনা বা আমাদের ফোনের ডাটাকে চুরি করছে কিনা। আপনি চাইলে স্ক্যানে ক্লিক করে এগুলাকে এখানে খুঁজতে পারেন। আপনাকে এখানে দেখাবে যদি কোনো অ্যাপ্লিকেশন হার্মফুল থাকে আপনি সেইটাকে ডিলিট করতে পারবেন। আমার ফোনের মধ্যে কোনো রকমের হার্মফুল অ্যাপ্লিকেশন নেই। এরপর আপনি কর্নারে একটি setting পাবেন, এরপরে ক্লিক করবেন। এই দুইটি অপশনকে ফোনের মধ্যে অন রাখবেন। এর কারণে আপনি যখনই কোনো অ্যাপ্লিকেশন play store থেকে ডাউনলোড করতে যাবেন, আপনাকে আগে থেকে বলে দেবে যে অ্যাপ্লিকেশনটি আপনার ফোনের জন্য সুইটেবল হবে কিনা বা আপনার ফোনের ডাটাকে চুরি করবে কিনা, ইনস্টল করবেন কিনা, ডিলিট করবেন কিনা। নেক্সট setting টি করার জন্য আবার আপনারা লোগোতে চলে যাবেন। লোগোতে যাওয়ার পর এখানে নিচের দিকে যাবেন, এখানে পাবেন সেটিংস নামে একটি অপশন, এর উপরে আপনি জাস্ট একবার ক্লিক করবেন। এখানে পাবেন জেনারেল setting, জেনারেল অপশনের মধ্যে ক্লিক করবেন। দেখুন এখানে নিচের দিকে গেলে আপনি একটি অপশন পাবেন নোটিফিকেশানস। এই নোটিফিকেশান অপশনটির মধ্যে আপনি অনেকগুলো নোটিফিকেশান অপশন পাবেন। এই নোটিফিকেশানটি যদি আপনি অন রাখেন তাহলে অযথাই আপনাকে নোটিফিকেশান দেবে প্লে স্টোরটি বিভিন্ন অ্যাপ্লিকেশনের, বিভিন্ন ওয়েবসাইটের, বিভিন্ন ইনফরমেশনের, যার কারণে আপনার ফোনের ব্যাটারি চার্জ অনেক তাড়াতাড়িতে শেষ হবে, আপনার ফোনের ডাটাও শেষ হবে। তো আপনি জাস্ট কি করবেন, এগুলাকে এখান থেকে এভাবে বন্ধ করে দেবেন। আপনার ফোনের মধ্যে আপনি নোটিফিকেশান এখানে রাখবেন না, সবগুলো নোটিফিকেশানকে আপনারা এখান থেকে বন্ধ করে দেবেন। এরপর নেক্সট আপনারা যেটি করবেন, থিম অপশন পাবেন, থিম অপশনে ক্লিক করবেন। এখানে আপনারা ডার্কের মধ্যে ক্লিক করে দেবেন এবং ওকে করবেন, যার কারণে কি হবে, এই অপশনটি আপনার চোখের ক্ষতি হওয়া থেকে আপনাকে বাঁচাবে এবং আপনার ফোনের ব্যাটারি অনেক লম্বা সময় ধরে চলবে। আমি এখানে লাইট থিম করে দিচ্ছি, কারণ হচ্ছে আপনারা যেন ভালোভাবে বুঝতে পারেন। এরপর আপনারা নিচের দিকে চলে যান। নিচের দিকে গেলে আপনারা এখানে দেখতে পাবেন নেটওয়ার্ক প্রিফারেন্স নামে একটি অপশন রয়েছে। এই অপশনটির উপরে ক্লিক করবেন। এখানে আপনি বেসিক্যালি তিনটি অপশন পাবেন। প্রথম অপশনটি হচ্ছে অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স। এই অপশনটির মধ্যে আপনি ক্লিক করবেন। সব সময় আপনি এখানে ওভার এনি নেটওয়ার্ক বা ওয়াইফাই অনলি এগুলাতে রাখবেন না, আস্ক মি এভরি টাইম এই অপশনে ক্লিক করে রাখবেন। যখনই কোনো অ্যাপ্লিকেশান আপনি ইনস্টল করবেন, আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি এই অ্যাপ্লিকেশানটাকে ইনস্টল করতে চাচ্ছেন কিনা। কারণ হচ্ছে এই অপশনটি আপনার ফোনের মধ্যে অন্য কোনো ওয়েবসাইট থেকে বা ভুল মাধ্যমে আপনার ফোনের মধ্যে কোনো অ্যাপ্লিকেশনকে ঢুকতে দেবে না বা ইনস্টল হতে দেবে না। নিচে হচ্ছে auto update apps. Auto update অ্যাপসের মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে বেসিক্যালি আপনার উপরেরটা এবং এটি সিলেক্টেড থাকবে, যার কারণে আপনার ফোনের ইন্টারনেট এত দ্রুত গতিতে শেষ হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না, আর আপনার ফোনটি অনেক বেশি হ্যাংও করবে এবং গরমও হবে, যার জন্য আপনি don't auto update অ্যাপসে ক্লিক করে দেবেন। এর মাধ্যমে কি হবে, আপনার ফোনের যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে এগুলি অটোমেটিকলি আপনার ফোনের মধ্যে আপডেট হবে না। আর play store এমন একটি অ্যাপ্লিকেশান যেটি আপনার ফোনের প্রত্যেকটা অ্যাপ্লিকেশানকে সবসময় আপডেট করে। মনে করুন আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে আপনার যদি দুই একটি আপডেট আপনার ফোনের মধ্যে আসে অ্যাপ্লিকেশনের, সেগুলাকে যদি অটোমেটিকলি আপনার পারমিশন ছাড়া আপডেট করে দেয়, তাহলে আপনার ফোনের স্টোরেজও অনেক বেশি ভরে যাবে এবং আপনার ফোনের ইন্টারনেটও শেষ হয়ে যাবে, ফোনটি স্লো হয়ে যাবে, ফোনটি হ্যাং করবে। এর জন্য আপনি এটিকে বন্ধ করে রাখবেন। অটো প্লে ভিডিওস এই অপশনটির মধ্যে ক্লিক করে আপনারা এটিকেও don't auto play videos এই অপশনে ক্লিক করে দেবেন। এরপর দেখুন নিচে রয়েছে ফ্যামিলি নামে একটি অপশন রয়েছে, এর উপরে আপনি ক্লিক করবেন। ফ্যামিলির মধ্যে আপনি এখানে দেখতে পাবেন প্যারেন্টাল কন্ট্রোলস, এই অপশনটির মধ্যে আপনি জাস্ট একবার ক্লিক করবেন। এখানে দেখুন আপনার ফোনটি যদি আপনার বাচ্চারা যদি কেউ ব্যবহার করে যাদের বয়স 18 থেকে নিচে, তাহলে কি হবে, তারা প্লে স্টোরের মধ্যে অনেক খারাপ অ্যাপ্লিকেশন রয়েছে, খারাপ ভিডিওস রয়েছে, খারাপ গেম রয়েছে, অনেকগুলা বুকস রয়েছে, যেগুলি আপনার বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট করতে পারে এবং তারা খারাপ দিকে চলে যেতে পারে। যার কারণে আপনি এখানে একটি প্রোটেকশন লাগিয়ে দিতে পারেন। যেমন ধরুন আমি এখানে অ্যাপসের মধ্যে আমি কি করলাম, প্রথমে এই বাটনটি অন করব, এখানে একটি পিন লাগিয়ে দেব। যেমন ধরুন আমি এখানে একটি পিন লাগিয়ে দিয়েছি এবং ওকে করে দিয়েছি। আবার আপনি পিনটাকে কনফার্ম করবেন, দেখুন ওকে করবেন। এভাবে আপনি নিচেরটা তো এভাবে আপনি করে দেবেন, ডিস্ট্রিক্ট করে দেবেন। যার কারণে কি হবে, যখনই আপনার বাচ্চারা ফোনটি হাতে নেবে এখানে কোনো রকমের খারাপ অ্যাপ্লিকেশান প্লে স্টোরের মধ্যে বা কোনো রকমের খারাপ বুকস এখানে শো করবে না, যার জন্য আপনার ফ্যামিলি সবসময় সেফ থাকবে, আপনার বাচ্চারা। এরপর আপনি আবার এখানে চলে আসুন সেটিংসের মধ্যে। সেটিংসের মধ্যে আবার আপনি জেনারেলে চলে যান। নিচের দিকে দেখুন অ্যাবাউট নামে একটি অপশন রয়েছে, এই অপশনটির মধ্যে আপনি ক্লিক করবেন এবং উপরের দিকে আপনি করবেন, এখানে দেখতে পাবেন play store ভার্সন। এখানে দেখুন আপডেট play store রয়েছে। আপনি আপনার ফোনের যা সব অ্যাপ্লিকেশন রয়েছে সবগুলোকে আপনি আপডেট করেন, আপডেট সম্পর্কে বুঝেন, কিন্তু যে অ্যাপ্লিকেশনটি আপনার পুরো ফোনটাকে হ্যান্ডেল করে, কন্ট্রোল করে, প্রাইভেসির ভিতরে রাখে, সেই অ্যাপ্লিকেশনটাকে আপনি কখনোই আপডেট করেননি। সেজন্য আপনি play store, এখানে আপডেট play store লেখা রয়েছে, এই জায়গাতে ক্লিক করবেন, একটি পপ আপ চলে আসবে, a new version of Google Play Store will be downloaded and installed. তো আমার এটি অলরেডি ডাউনলোড রয়েছে, আর যদি আপনাদের এখানে আপডেট করা না থাকে এটি আপডেট হওয়া শুরু হয়ে যাবে। আপনারা দেখুন এটি অলরেডি আপডেট হচ্ছে। দেখুন আমি প্লে স্টোরে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন প্লে স্টোরটি এখানে আপডেট হচ্ছে। আপডেট হয়ে গেল। আপডেট হয়ে যাওয়ার পর আমরা কি করব, এখানে আবার কর্নারে ক্লিক করব। এখানে আমরা জাস্ট নিচের দিকে আবার সেটিংসের মধ্যে চলে যাব, এখানে অ্যাবাউটে আবার ক্লিক করব এবং নিচের দিকে আমরা দেখতে পাবো play protect certification, device is certified নামে একটি এখানে অপশন রয়েছে। আপনার ফোনটি যদি ডুপ্লিকেট হয়ে থাকে বা আপনার ফোনের ইউআই যদি অরিজিনাল না হয় তাহলে এখানে কখনোই আপনার ডিভাইসটিকে সার্টিফাইড করবে না play store. আপনি অবশ্যই এখানে এসে চেক করুন আপনার প্লে স্টোরটি আপনার ফোনকে সার্টিফাইড করলো কিনা। যদি না করে তাহলে যেখান থেকে আপনি ফোন নিয়েছেন বা আপনি যে কোনো একটি সার্ভিস সেন্টারে চলে যেতে পারেন, সেখান থেকে গিয়ে আপনি সার্টিফাইড করে নিতে পারেন। এরপর বন্ধুরা জাস্ট আপনি যখনই এই সেটিংগুলোকে কমপ্লিট করবেন আপনার ফোনের ব্যাটারি সমস্যা দূর হয়ে যাবে, আপনার ফোনটি হ্যাং করবে না, ল্যাগ করবে না, গরম হবে না এবং আপনার ফোনটি সব সময় সুরক্ষিত থাকবে, কোনো রকমের ডাটা কোনো অ্যাপ্লিকেশান চুরি করতে পারবে না এবং আপনার ফোনের ডাটাও অনেক বেশি বাঁচবে।